হ্যালো বন্ধুরা, আমি রমিতা, রমিতা আর্ট অ্যান্ড ক্রাফটে আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আমার যে ড্রয়িং স্কুল রয়েছে রমিতা অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র, আজকে সেখানেই ছোট ছোট বাচ্চাদের আঁকার পরীক্ষা ছিল। তো তারই কিছু মুহূর্ত আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা তোমরা পুরোটা দেখো, ছোট ছোট বাচ্চারা কীরকম এঁকেছে এবং ওরা কতটা শিখতে পেরেছে বা আমি কতটা ওদের শেখাতে পেরেছি আজকের ভিডিওটার মধ্যে দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে বাচ্চারা কেমন আঁকছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কমেন্ট করবে, নতুন হলে সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে।